সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি অত্যন্ত দয়ালু। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, বনি ইসরায়েলের মধ্যে তিনজন লোক ছিল। একজন ছিল শ্বেতি রোগী, সমস্ত শরীর তার ধবধবে সাদা। দ্বিতীয়জন ছিল চুলবিহীন ন্যাড়া মাথা, মানে টাকুওয়ালা। আর তৃতীয়জন ছিল চোখে আলোহীন, মানে অন্ধ, চোখে দেখতে পেত না কোনো কিছুই। মহান আল্লাহ চাইলেন তাদের পরীক্ষা করবেন, হলেও তাই। তাদের কাছে পাঠালেন একজন রহমতের ফেরেশতা। ফেরেশতা আসলেন শ্বেতি রোগীর কাছে, শুধালেন তাকে, সবচাইতে তুমি বেশি পছন্দ করো কি? জবাবে সে বলল, সুন্দর রং ও সুন্দর এবং স্বাভাবিক চামড়া, কেননা মানুষ আমাকে বেশ ঘৃণা করে। রহমতের ফেরেশতা তার শরীরে হাত বুলালেন, আল্লাহর মেহেরবানিতে তার রোগ সম্পূর্ণ নিরাময় হলো। তাকে দান করা হলো সুন্দর রং ও সুন্দর স্বাভাবিক চামড়া। ফেরেশতা এও জিজ্ঞাসা করলেন, কোন ধরনের সম্পদ তোমার নিকট প্রিয়? তার জবাব ছিল, আমার প্রিয় হলো উট। আর তার চাহিদা অনুযায়ী ফেরেশতা তাকে দিলেন দশ মাসের গর্ভবতী একটি উট। বললেন, এতে তোমার জন্য বরকত হোক। ফেরেশতা টাকওয়ালার কাছে গেলেন এবং বললেন, তোমার নিকট সব চাইতে কি পছন্দ? উত্তরে টাকওয়ালা বলল, আমার মাথার ঘন কালো সুন্দর চুল, যা আমাকে দেখাবে ভালো। আমার থেকে এ রোগ যেন চিরতরে বিদায় হয়ে যায়, কারণ মানুষ আমাকে অনেক ঘৃণা করে, আমাকে নিয়ে করে হাসি তামাশা। ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তার টাক চলে গেল। সাথে সাথে গজালো ঘন রেশমি কালো সুন্দর চুল। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, কোন সম্পদ তোমার নিকট অধিক প্রিয়? সে জবাবে বলল, আমার প্রিয় সম্পদ গরু। অতঃপর তাকে একটি গাভী দান করা হলো, যে ছিল গর্ভ অবস্থায়। ফেরেশতা এও বললেন, এতে তোমার বরকত হোক। ফেরেশতা গেলেন তৃতীয় জন মানে অন্ধের কাছে। ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি সবচেয়ে কোন জিনিস বেশি ভালোবাসো? জবাবে অন্ধ লোকটি বলল, আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার চোখের আলো। আল্লাহ যেন আমার চোখের আলো ফিরিয়ে দেন, যাতে আমি এই সুন্দর পৃথিবী সুন্দরভাবে দেখতে পারি। ফেরেশতা তার চোখে হাত বুলালেন, সাথে সাথে আল্লাহ তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, তোমার কাছে সব চাইতে কোন জিনিস অধিক প্রিয়?
জবাবে বলল, আমার কাছে অধিক প্রিয় ছাগল। তখন তিনি তাকে একটি গর্ভবতী ছাগল দান করলেন এবং বললেন, এতে তোমার মঙ্গল হোক। এভাবে আল্লাহর রহমতে তিন ব্যক্তি সুস্থ হলো, হলো কঠিন রোগমুক্ত, ফিরে পেল সুন্দর ও স্বাভাবিক জীবন। তাদের পশুগুলো বেশ বাচ্চা দিল, ফলে এক একজনের উটের ময়দানে ভরে গেল, অপরজনের গরুর মাঠে পূর্ণ হলো, আর তৃতীয় জনের ছাগলের উপত্যকায় ভরে উঠল। পাল্টে গেল দৃশ্যপট, সবার দুরবস্থা থেকে বেরিয়ে এলো, হলো অঢেল সম্পদের মালিক। আগের সেই ফেরেশতা আগের আকৃতি ধারণ করে এলেন শ্বেত বা ধবল রোগের রোগীর নিকট। এসে বললেন, আমি একজন সম্পদ শূন্য নিঃস্ব ব্যক্তি, আমার সফরের সামান্য সমস্ত সম্পদ শেষ হয়ে গেছে, আমার গন্তব্যে পৌঁছাতে আল্লাহ ব্যতীত কোনো উপায় নেই। আমি আল্লাহর নামে তোমার কাছে একটি উট চাচ্ছি, যিনি তোমাকে সুন্দর রং, কোমল চামড়া এবং সম্পদ দান করেছেন। আমি এর উপরে সওয়ার হয়ে গন্তব্যে পৌঁছাবো ইনশাআল্লাহ। লোকটি বিরক্ত সুরে বলল, এসব হবে না বাপু, আমার ওসব বহু দায়িত্ব রয়েছে। তখন ফেরেশতা তাকে স্মরণ করিয়ে দিল, দেখো আমি তোমাকে চিনি, তুমি শ্বেতি রোগী ছিলে না, মানুষ তোমাকে ঘৃণা করতো না, তুমি কি ফকির ছিলে না? অতঃপর আল্লাহই তোমাকে এসব দান করেছেন, দিয়েছেন রূপ সৌন্দর্য আর বানিয়েছেন প্রচুর সম্পদের মালিক। লোকটি অকৃতজ্ঞতার সুরে আবার বলল, ভাই এসব তুমি কি বলছো? আমি তো সম্পদের মালিক হয়েছি পূর্বপুরুষ থেকে, উত্তরাধিকারী সূত্রে। ফেরেশতা বললেন, যদি তোমার কথায় তুমি মিথ্যাবাদী হও তাহলে আল্লাহ তোমাকে সেরূপ করে দিন যেরূপ তুমি পূর্বে ছিলে। এরপর ফেরেশতা গেলেন চলে টাকওয়ালার নিকটে, তার সেই পূর্বের বেশভূ বেশভূষা ও আকৃতিতে। তাকে ঠিক তেমনই বললেন, ভাই আমি একজন নিঃস্ব মুসাফির, বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমার যে সমস্ত টাকার প্রয়োজন আমার সেই সমস্ত সম্পদ নেই, শুধু আল্লাহ ভরসা আমার একমাত্র সম্পদ। তারই নামে তোমার কাছে আমি একটি গাভী চাচ্ছি, যাতে তোমার ছওয়ার হয়ে আমি বাড়ি পৌঁছাতে পারি। ফেরেশতা তাকে এও বললেন, দেখো আমি তোমাকে চিনি, তোমার মাথায় চুল ছিল না, তোমার মাথায় ছিল টাক, তোমাকে সবাই ঘৃণা করত, তোমাকে নিয়ে হাসি তামাশা করত, তুমি ছিলে অনেক গরিব। মহান আল্লাহ তাআলাই তোমাকে রোগমুক্ত করেছেন, করেছেন সম্পদশালীও। এই ব্যক্তিও সেতি রোগীর মতো অকৃতজ্ঞ করল, নিমিষেই অস্বীকার করলো সব কিছু। সে বলল, ভাই, এসব তুমি কি বলছো? যত সব বাজে কথা, সব কিছুই আমার অর্জিত সম্পদ। পথ দেখো, অন্য কোথায় যাও, এইসব বলে লাভ নেই। তখন ফেরেশতা বললেন, যদি তুমি তোমার কথায় মিথ্যাবাদী হও তাহলে দোয়া করি মহান আল্লাহ তাআলা তোমাকে পূর্বের অবস্থায় বহাল করুন, যেমনটা তুমি একদিন ছিলে। সর্বশেষে ফেরেশতা এলেন সেই অন্ধ লোকটির কাছে, সেই আগের চেহারায় আর সুরতে। এসে বললেন, ভাই, আমি একজন সম্বলহীন মুসাফির, গন্তব্যে পৌঁছাতে পৌঁছানোর মতো সামান্য অর্থটুকু আমার নেই। গন্তব্য পৌঁছানোর জন্য আল্লাহ ছাড়া আমার কোনো উপায় নেই। সেই আল্লাহর নামে আমি তোমার কাছে একটি ছাগল প্রার্থনা করছি, যে আল্লাহ তাআলা তোমাকে চোখের জ্যোতি দিয়েছেন, করেছেন প্রচুর সম্পদের মালিক। আর এ ছাগল দিয়েই আমি পৌঁছে যাব আমার গন্তব্যে। লোকটি অন্যদের মতো অকৃতজ্ঞ না হয়ে হলো কৃতজ্ঞ। বলল, ভাই, তুমি যথার্থ সত্য বলেছ। আসলে আমি একসময় অন্ধ ছিলাম। আল্লাহ তাআলার মেহেরবানিতে আমি অনেক সম্পদের মালিক হয়েছি এবং আমি আমার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছি। দেখার সুযোগ দিয়েছেন এই সুন্দর পৃথিবী। আমি ফকির ছিলাম, মানে পরপক শূন্য। আল্লাহ তাআলা আমাকে সম্পদশালী করেছেন। এখন তুমি যা চাও তাই নিয়ে যাও। আল্লাহর কসম, আল্লাহর জন্য তুমি যা কিছু নিবে আমি কোনো কিছুর দাবি করব না। তখন ফেরেশতা বলল, তোমার সম্পদ তুমি রেখে দাও। তোমাদের তিনজনের পরীক্ষা নেওয়া হলো মাত্র। তুমি হলে কৃতজ্ঞ, পাশ করেছো শতভাগ, করেছো আল্লাহ পাকের শুকরিয়া আদায়। অপর দুইজন হলো অকৃতজ্ঞ, করলো আল করলো না আল্লাহর উপর শুকরিয়া, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছে। আর অপর দুজনের উপর হয়েছেন অসন্তুষ্ট। আল্লাহর নেওয়া পরীক্ষা এ তিনজনের মধ্যে পাশ করলে মাত্র একজন, সে ব্যক্তি হলে তুমি।